দিল্লি বিস্ফোরণে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে বেশ কিছু ডাক্তার। আর তারপর থেকেই হোয়াইট-কলার টেরর ইকোসিস্টেম বহু চিকিৎসকদের উদ্বেগ বাড়িয়েছে। সূত্রের খবর, লালকেল্লা বিস্ফোরণের পরিকল্পনা এবং উপকরণ সরবরাহে ফরিদাবাদ জিহাদি মডিউলের কেন্দ্রীয় ভূমিকা রয়েছে বলেই মনে করা হচ্ছে। এই ঘটনার সঙ্গে যুক্ত ডাক্তাররা জৈশ-ই-মোহাম্মদ এবং আনসার Ghazwat-ul-Hind নামে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, একটি হোয়াইট কলার সন্ত্রাসী মডিউলের সঙ্গে যুক্ত ৮ জন, যার মধ্যে ৩ জন ডাক্তার, মুজামিল, শাহিন, আদিল, তারাও রয়েছে। এবার আপনাদেরকে এই আনসার Ghazwat-ul-Hind সম্পর্কে জানাই। এর অর্থ, আক্ষরিক অর্থ যদি দেখেন তাহলে হচ্ছে হিন্দ বিজয়ের পক্ষপাতী। আল কায়দা অনুমোদিত একটি ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠী যা কাশ্মীরে সক্রিয় ছিল। এই গোষ্ঠীর ঘোষিত লক্ষ্য ছিল শরিয়া আইনের অধীনে কাশ্মীরকে একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা এবং জম্মু ও কাশ্মীরের ভারতীয় দখলদারিত্বের বিরুদ্ধে জিহাদ করা। জাকির রশিদ ভট্ট ছিলেন একজন ইসলামপন্থী কাশ্মীরি জিহাদি এবং বিচ্ছিন্নতাবাদী নেতা, যিনি জাকির মুসা নামে বেশি পরিচিত। তিনি হিজবুল মুজাহিদ্দিনের প্রাক্তন ফিল্ড অপারেশনাল কমান্ডার ছিলেন। ২০১৭ সালের মে মাসে মুসা হুরিয়াত নেতাদের সমালোচনা করেন যে তিনি কাশ্মীর সংঘাতকে শরিয়া শাসিত একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ধর্মীয় উদ্দেশ্যের পরিবর্তে রাজনৈতিক উদ্দেশ্য বলে অভিহিত করেছিলেন। তিনি তাদের সতর্ক করে দিয়েছিলেন যে তারা কাশ্মীরে শরিয়া আরোপের ক্ষেত্রে কাঁটা হয়ে উঠবেন না। কিন্তু কয়েক ঘন্টা পর হিজবুল মুজাহিদ্দিন তাৎক্ষণিকভাবে জাকির মুসার বক্তব্য থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে এবং জাকির মুসা তার যুক্তি সমর্থন করার জন্য বিবৃতি প্রকাশ করার পর সংগঠনটি ত্যাগ করেন। মুসার বিভক্তির পর জাকির মুসাপন্থী কাশ্মীরি জঙ্গিরা মুসা এবং তার ইসলামী শাসন মতাদর্শকে প্রকাশ্যে সমর্থন করার জন্য জাকির মুসা আর্মি ৩১৩ নামে একটি জঙ্গি দল গঠন করে। ২০১৭ সালের জুলাই মাসে কাশ্মীরে শরিয়া আইন আরোপের আল কায়দার ধর্মীয় উদ্দেশ্য দেখে মুসা প্রভাবিত হয়ে আল কায়দার সঙ্গে যোগ দেয় এবং আনসার Ghazwat-ul-Hind নামে এই নতুন সেল গঠন করে। একই মাসে এই মিডিয়া ফ্রন্ট অনুমোদিত আল হুর মিডিয়া চ্যানেল দাবি করে যে জাকির মুসা আল কায়দার নবনির্মিত সেলের প্রধান হিসেবে মনোনীত হয়েছেন। জিহাদি কমান্ডার আবু দুজানা এবং আরিফ লেলহারের মৃত্যুর পর মুসার পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে দাবি করা হয় যে আবু দুজানা এবং আরিফ লেলহারি লস্করি তৈবা ছেড়ে আল কায়দায় যোগদান করেন এবং কাশ্মীরে আল কায়দার একটি নতুন সেল প্রতিষ্ঠায় মুসাকে সাহায্য করেন। কর্মকর্তারা জানিয়েছেন, ভিডিওতে থাকা কণ্ঠস্বর মুসার আগের অডিও ক্লিপের সাথে মিলে গিয়েছে। যদিও রাজ্যের ডিজিপি এসপি ওয়েদ তিনি বলেছিলেন যে ক্লিপগুলো সত্য কিনা তা জানার কোনো উপায় নেই, যদিও রিপোর্টে বলা হয়েছে যে দুজানা এবং মুসা সেই সময় কাছাকাছি ছিলেন। ইতিমধ্যে মিডিয়াতে একটি অডিও ক্লিপ দেখানো হয়েছে যা দাবি করছে যে দুজানা এবং আরিফের তাদের মুখোমুখি হওয়ার সময় শেষ বার্তা। দুটি কণ্ঠ আল কায়েদার প্রতি আনুগত্যকে দাবি করে, তবে কোনো গুলির শব্দ শোনা যায়নি এবং ক্লিপের সত্যতা প্রমাণ হয়নি। বুরহান ওয়ানির পর জম্মু ও কাশ্মীরে সবচেয়ে কাঙ্ক্ষিত জিহাদিদের মধ্যে জাকির মুসা ছিলেন একজন এবং ভারত সরকার তার মাথার জন্য 10 লক্ষ ভারতীয় টাকার পুরস্কার ঘোষণা করেছিল। 2017 সালের নভেম্বরে আনসার গাজাউত উল হিন্দ হিজবুল মুজাহিদিনের সঙ্গে একটি জোট গঠন করে। আনসার তার সঙ্গে রিয়াজ নাইকুর বৈঠকের পর জাকির মুসার একটি অডিও রেকর্ড প্রকাশ করেন, যেখানে তিনি সমস্ত কাশ্মীরি মুজাহিদিন গোষ্ঠীকে ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদিদের জন্য একত্রিত হওয়ার আহ্বান জানান, যার লক্ষ্য ছিল ভারত থেকে স্বাধীনতা অর্জন এবং এই অঞ্চলে সারিয়া আইন ভিত্তিক ইসলামী বিপ্লব প্রতিষ্ঠা করা। তিনি আরও সতর্ক করে বলেন, কাশ্মীরকে ভুলে যেও না, যদি পাকিস্তান কাশ্মীরের সমর্থন প্রত্যাহার করে তাহলে পাকিস্তানের ভিতরে বিদ্রোহের বিরুদ্ধে লড়াই হবে। এরপর হিজবুল মুজাহিদিনের প্রধান সৈয়দ সালাউদ্দিন পাকিস্তান সেনাবাহিনীকে হুমকি দিয়ে একটি বিবৃতি প্রকাশ করে, যেখানে বলা হয় যে আমরা কাশ্মীরে কাশ্মীরি মুসলমানদের জন্য লড়াই করছি এবং যদি পাকিস্তান সেনাবাহিনী তাদের সমর্থন প্রত্যাহার করে তাহলে পাকিস্তানের ভেতরেও লড়াই করতে হবে। প্রতিষ্ঠার কয়েকদিন পর আনসার গাজাউত উল হিন্দ দাবি করে যে এটি লস্করি তৈবা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের বিরুদ্ধে যারা আল কায়দা এবং ইসলামিক স্টেট উভয়ের প্রচারণা প্রত্যাখ্যান করেছে। আনসার গাজাউত উল হিন্দ পাকিস্তানি আইএসআই এবং কাশ্মীরে তার সহযোগী গোষ্ঠীগুলিকে হুমকি দিয়েছে এবং এর নেতা জাকির মুসা কাশ্মীরি জিহাদিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য পাকিস্তান প্রতিষ্ঠার সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে আল কায়দার কাশ্মীর সেলের উদ্দেশ্য ছিল পাকিস্তান সরকার, সেনাবাহিনী এবং তাদের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত এজেন্টদের কাছ থেকে এটি নির্মূল করা। তিনি হিন্দুদের হাত থেকে ভারতকে মুক্ত করার হুমকিও দিয়েছিলেন এবং মুসা তার পূর্বসূরি বুরহান ওয়ানির মতো কাশ্মীরি পণ্ডিতদের তাদের স্বদেশে ফিরে যেতে বলেছিলেন। তিনি 2016 সালে বুরহান ওয়ানির হত্যার পর একটি ভিডিওতে বলেছিলেন যে আমরা কাশ্মীরি পণ্ডিতদের তাদের বাড়িতে ফিরে যাওয়ার অনুরোধ করছি, আমরা তাদের সুরক্ষার দায়িত্বও নিই। পরে প্রতিক্রিয়ায় ইউনাইটেড জিহাদ কাউন্সিলের চেয়ারম্যান এবং হিজবুল মুজাহিদিনের নেতা সৈয়দ সালাহুদ্দিন তিনি বলেন যে কাশ্মীরি জিহাদি আন্দোলন আদিবাসী এবং এর বিশ্বব্যাপী খেলাফতের লক্ষ্য নেই এবং দাবি করেন যে আল কায়দা অনুমোদিত গোষ্ঠী এবং আইএসআই এর উভয়ই ভারত সরকারের কাশ্মীরি প্রতিরোধ আন্দোলনের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু কয়েক মাস পরে আনসার গাজাউত উল হিন্দ আনুষ্ঠানিকভাবে পাকিস্তান অনুমোদিত গোষ্ঠীগুলির সঙ্গে জোট ঘোষণা করে, বিশেষ করে হিজবুল মুজাহিদিনের সঙ্গে কাশ্মীরে ভারতের বিরুদ্ধে এবং আল কায়দা অনুমোদিত গ্লোবাল ইসলামিক মিডিয়া ফ্রন্ট একটি ভিডিও প্রকাশ করে আল হুরকে আনসার গাজাউত উল হিন্দের চ্যানেল হিসেবে ঘোষণা করে। এটি আরও দাবি করে যে এই গোষ্ঠীর মূল লক্ষ্য হল শিয়া সুন্নি ঐক্যের অধীনে কাশ্মীরে শরিয়া আইন আরোপ করা এবং জম্মু ও কাশ্মীরে ভারতীয় প্রশাসনের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা। এই প্রক্রিয়ায় এটি জম্মু ও কাশ্মীরের ইসলামী রাষ্ট্র খিলাফত ছড়িয়ে দেওয়ার লক্ষ্য রাখে। ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া বা পাকিস্তানের সঙ্গে একীভূত হওয়ার পরিবর্তে গণতন্ত্রকে শরিয়া বা ইসলামী আইন লঙ্ঘনকারী বলে বিরোধিতা করে। এই গোষ্ঠীর নামকরণ করা হয়েছে গাজওয়া ই হিন্দের ইসলামিক ভবিষ্যৎবাণী থেকে, যা ভারতবর্ষের চূড়ান্ত বিজয়। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।